মিজানের ছিল এক অভাবের সংসার। সে অনেক পরিশ্রম করত, কিন্তু অভাব কিছুতেই তার পিছু ছাড়ত না।
মিজান, আমার কেমন যেন ভয় করছে। চালের ভাড়া তো একদম শেষ। আজকের রাতটা পেরোলো, কিন্তু কাল কি হবে? কোনো উপায় কি আর নেই গো?
উপায়? উপায় তো একটাই, শহরে যাওয়া। কিন্তু যেতে গেলে হাতে তো একটা পয়সাও নেই। এই সামান্য ছেঁড়া কাঁথা আর মাটির দেওয়ালের দিকে তাকিয়ে আর কতদিন কাটাবো বলো?
আমি জানি তোমার কষ্ট হচ্ছে, কিন্তু আর কত দূর হাঁটবে? ওই দূরের শহরে কাজ পাবে বা তার কি নিশ্চয়তা? তার চেয়ে গ্রামের মোড়লের কাছে আরেকবার চেয়ে দেখবে।
মোড়লের কাছে? তার দয়া আর সহ্য হয় না আমার। হাত পেতে নিতে গেলে যে কথাগুলো শুনতে হয়, তার চেয়ে না খেয়ে মরা ভালো। আমার আত্মসম্মান কি তোমার কাছে কোনো দাম রাখে না?
ওভাবে বলো না, আমি তোমার কষ্ট বুঝি, কিন্তু ছেলে মেয়ের মুখ দেখলে যে চোখে জল আসে। ওরা তো আর আত্মসম্মান বোঝে না, ওরা শুধু খাবার চায়।
আর নয়, আমি সিদ্ধান্ত নিয়েছি, কাল ভোর হতেই আমি শহরের দিকে রওনা দেব। হাঁটতে যদি দুদিনও লাগে তবুও যাব। এই অভাবের জাল আমাকে ছিঁড়তেই হবে।
অত দূর একা যাবে? পথের মধ্যে শুনছি নাকি বড়ই বিপদ। রাতে বনের ধারে নাকি কী সব ঘুরে বেড়ায়। তুমি আমার কথা রাখো, 2 দিন অপেক্ষা করো।
না এশা, আর অপেক্ষা নয়। এই ঘরে বসে থাকলে অভাবের দৈত্য আমাদের গিলে খাবে। আমি শহরে যাব, মজুরি করব আর তোমাদের জন্য ভালো কিছু নিয়ে তবেই ফিরব।
আচ্ছা ঠিক আছে, যদি তোমার জেদ হয় তবে যাও। শুধু সাবধানে থেকো আর নিয়মিত আমাকে চিঠি লিখবে। তোমার অপেক্ষায় থাকব আমি।
চিন্তা করো না, কাল রাতে তোমরা পেট ভরে খাবে, এই প্রতিজ্ঞা করছি। তুমি একটা শুকনো রুটি দাও, এইটুকুই সম্বল করে আমি কাল রাতে রওনা দেব।
পরের দিন রাতে মিজান কাজের উদ্দেশ্যে শহরে রওনা দেওয়ার সময় ভূত তার পথ আটকায়। দাঁড়া, এত রাতে কোথায় যাচ্ছিস তুই? এই পথে এত সাহস নিয়ে তো আগে কোনো মানুষকে দেখিনি। তোর চোখে যে শুধু দুর্ভাবনা দেখছি।
কে তুমি? আমার পথ ছাড়ো। আমি শহরে যাচ্ছি কাজের সন্ধানে। আমাদের পরিবারের অভাব দূর করতেই আমার যাওয়া। আমার আর কোনো ভয় নেই।
শহরে যাচ্ছিস? সে তো কেবলই ভুল পথে পা বেড়ানো। শোন, শহরেও এখন কাজের বড় অভাব। সেখানকার অভাব এই গ্রামের চেয়েও কঠিন, তুই জানিস না?
কিন্তু গ্রামে থেকে আর কি করব? সব চেষ্টা তো করা হয়ে গেছে। আমাদের পরিবারকে বাঁচানোর আর কোনো পথ তো খোলা নেই, তাই ঝুঁকি নিতেই হচ্ছে।
উপায় আছে, ফিরে যা। তোর সাহস আর সততা আমি দেখেছি। তুই শহরে গিয়ে ভিড়ে মিশে না গিয়ে গ্রামে একটা হোটেল শুরু কর।
হোটেল? টাকা কোথায় পাবো আমি? এক পয়সা নেই আমার কাছে। আর হোটেল চালানো আমার কাজ নয়। আমি একজন দিনমজুর, কৃষিকাজ জানি।
টাকা? এই নে, এই সামান্য কটা মুদ্রা তোর কাজে লাগবে। এটা দিয়েই শুরু কর। আর শুধু হোটেল কেন, তোর তো চাষবাসের জ্ঞান আছে, সেটাই কাজে লাগা।
কিন্তু এ তো আমার একার পক্ষে অসম্ভব। আমি জানি একা একটা নতুন কাজ শুরু করতে গেলে অনেক বাধা আসে। এত বড় কাজ আমি সামলাবো কিভাবে?
তোকে একা লড়তে হবে না। তুই সৎ পথে থাকলে আমরাই তোকে সাহায্য করব। তুই গ্রামে থাক, চাষ কর আর হোটেল চালা। আমরা তোর ফসল আর ব্যবসার খেয়াল রাখব।
আমার চোখ খুলে গেল। আমি বুঝতে পেরেছি, পালিয়ে বাঁচার চেয়ে নিজের ভিটেতে লড়তে শেখা ভালো। আমি ফিরে যাব। আপনাকে অনেক ধন্যবাদ। আমি প্রতিজ্ঞা করছি, আপনার পরামর্শ ফেলব না।
এরপর মিজান ভূতের পরামর্শ শুনে বাড়িতে ফিরে আসে। মিজান, তুমি এইমাত্র তো গেলে, সন্ধে পার না হতে আবার ফিরে এলে। কি হয়েছে? শরীর খারাপ লাগছে নাকি?
না আয়শা, আমার কিছুই হয়নি, বরং আমার চোখ খুলে গেছে। ভাগ্যদেবতা হয়তো অন্যরকম কিছু চেয়েছেন, তাই মাঝপথ থেকেই ফিরে আসতে হলো।
ভাগ্যের কথা বলছো? পথে কি কেউ তোমার সাথে দেখা করল? কি এমন ঘটল যে এত বড় সিদ্ধান্ত বদলে ফেললে? খুলে বলো তো সব।
তুমি বিশ্বাস করবে কিনা জানি না, শহরের পথে একটা ছায়ামূর্তি আমার রাস্তা আটকেছিল। সেটা একজন সাধারণ মানুষ ছিল না আয়শা, সেটা ছিল একটি ভূত।
ভূত? ও মা, তুমি তার সাথে কথা বললে? তোমার ক্ষতি করেনি তো? তুমি ঠিক আছো তো? আমার তো ভয়ে হাত পা কাঁপছে।
না, ক্ষতি করেনি, বরং আমাকে পথ দেখিয়েছে। সে বলল, শহরেও নাকি এখন কাজের বড় অভাব, মিছিমিছি কষ্ট করতে যেও না।
শহরে কাজ নেই? তাহলে আমরা কি করব? আমাদের অভাবের জালে তো দিন দিন আরও জড়িয়ে যাচ্ছি। সে কি কোনো সমাধানের পথ দেখিয়ে দিল?
হ্যাঁ, সে আমাকে এই গ্রামেই থাকতে বলল। পরামর্শ দিল, যেহেতু আমি চাষবাস জানি, তাই নতুন করে চাষাবাদ শুরু করি আর একটা ছোট হোটেল দিই।
হোটেল? পাগল হয়ে গেলে তুমি? হোটেল দেওয়ার জন্য তো অনেক টাকা লাগে, আর এই জীর্ণ ঘরে কে ঠেতে আসবে আমাদের? এটা শুধুই অসম্ভব ভাবনা।
অসম্ভব নয়। দেখো, এই কটা মুদ্রা সে আমাকে দিয়ে গেছে। বলেছে এইটা দিয়েই যেন সব শুরু করি।
টাকা দিয়েছে? এত মায়া! তার মানে তারা চায় আমরা এই গ্রামেই কিছু করি। হয়তো তারা আমাদের সৎ পরিশ্রমের সঙ্গী হতে চায়। ভগবান হয়তো তাদের মাধ্যমেই সাহায্য পাঠালেন।
হ্যাঁ আয়েশা, আমিও তাই ভাবি। এই টাকাটা শুধু শুরুর পুঁজি নয়, এটা একটা নতুন আশা। আর কোনো দ্বিধা নয়, কাল সকাল থেকেই এই গ্রামেই আমরা নতুন জীবন শুরু করব।